জেট প্যাক পেয়েছি। ওয়েট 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 গাইস, এইটা কি? ও মাই গড, ক্ষেতের ভিতরে ভাই সুপার কার, এটা তো অসম্ভব। Hello what's up family, welcome back Indian bike game 3D-র আরও একটি নতুন ভিডিওতে। আমি আছি মাসুদ রানা আর তোমরা দেখছো RX Masud gaming YouTube channel. তো অনেকদিন হয়ে যাচ্ছে ইন্ডিয়ান বাইক গেম 3D-র ভিডিও দেয় না, মানে খালি ইন্ডিয়ান বাইক গেম 3D না, অন্য কোনো গেমের ভিডিওই আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করিনি। তো এর জন্য আমার যারা রেগুলার সাবস্ক্রাইবাররা আছো তাদের কাছে আন্তরিকভাবে আমি ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিও। এখন থেকে কিন্তু আমি রেগুলার ইনশাল্লাহ ভিডিও দেবো। তো যাই হোক বন্ধুরা, আমি যাচ্ছি রেল স্টেশনে, আর কিসের জন্য যাচ্ছি সেটাও তোমাদেরকে আমি এই ভিডিওর মধ্যে বিস্তারিত জানিয়ে দেবো। চলো আগে গাড়িটা সুন্দর করে পার্ক করে নিই। এই তো সুন্দর করে আমি আমার গাড়িটা এখানে পার্ক করে দিয়েছি। এখন স্টেশনে গিয়ে রেলের জন্য অপেক্ষা করব। তো কিছুক্ষণ অপেক্ষা করতে না করতে ওই যে দেখো ট্রেনটা কিন্তু ঝকঝক করে চলে আসছে। আর যেই ট্রেনটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোনো সাধারণ ট্রেন নয়, অর্থাৎ সিম্পলি যেই যাত্রীবাহী ট্রেনগুলো হয় এইগুলা কিন্তু নয়। এটা মূলত হলো একটি মালবাহী ট্রেন, যেটাতে কিন্তু মালামাল নিয়ে যাওয়া হয় ট্রেনের। আর আমি কিন্তু এই ট্রেনের ভিতরে যাব আজকে, কারণ আমি যাচ্ছি আমার কাজিনের বাসায়, অর্থাৎ আমার খালাতো ভাইয়ের বাসায়। অ্যান্ড ওইখানে গিয়ে গাইস আমি তোমাদেরকে তাদের গ্রামটা ঘুরে দেখাবো অ্যান্ড সুন্দর সুন্দর দৃশ্য তোমরা দেখতে পারবা। আর আমার খালার ছেলে অর্থাৎ আমার কাজিন কত বড় হয়েছে এটাও তোমরা জানতে পারবা। তো কথা বলতে বলতে এইদিকে আমি কিন্তু ট্রেনের মধ্যে উঠে পড়েছি। তো ট্রেন কিন্তু ঝকঝক করে চলে যাচ্ছে, আর পিছনের বগিগুলাতে মাল রয়েছে যেটা তোমরা স্পষ্ট দেখতেই পেলে। তো বেশি কথা না বলে চলো যাওয়া যাক খালার বাসায়। ও মাই গড, ট্রেন থেকে নেমে দেখো আমি একটা স্কুটি ভাড়া করে ফেলেছি, আর এই স্কুটি নিয়ে কিন্তু আমি চলে যাব আমার কাজিনের বাসায়। স্কুটিটা ছোট হলে কি হবে, স্কুটিটার কিন্তু স্পিড খুবই হাই। ভাইরে ভাই, আমার তো কন্ট্রোল করা একটা অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। ও মাই গড, আমি ভালো মতো যাচ্ছিলাম গাইস, জানি না কোথায় থেকে এই বদমাইশ গাড়িওয়ালা আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। দাঁড়া, এই জেনে রকেট লঞ্চার দিয়ে তোর 12টা বাজিয়ে দিলাম। এখন চলো আমি ভালোই ভালোই মজায় মজায় চলে যাব আমার কাজিনের বাসায়। তো এদের গ্রামটা কিন্তু দেখতে খুবই সুন্দর বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো কিছুক্ষণের মধ্যে আমি কিন্তু চলে এসেছি আমার কাজিনের বাসায়। আর এই দেখো, ও ভাই রে ভাই, এর নাম হলো রকি। আরে রকি, তোর কি খবর?
এই তো ভাইয়া ভালো, তোমার কি খবর?
আছি ভালো। তারপরে বল, বিয়ে শাদী কি করেছিস তুই নাকি এইভাবে ঘুরছিস?
আরে না না ভাইয়া, বিয়ে শাদী করি নাই।
তাই নাকি? আচ্ছা যাই হোক, চল তোদের বাসার দিকে। আরে ভাই রে ভাই, এই যে এখানে দেখো একটা গ্যারেজ আছে, তো আমি জানি না এই গ্যারেজের মধ্যে কি আছে। চলো একটু রেস্ট করি তারপর আসবো। তো রেস্ট করা কমপ্লিট। রকি, আচ্ছা এই যে তোর বাসার পাশে একটা গ্যারেজ করে রেখেছিস, এটার কাজ কি? গাড়ি মাড়ি বের কর, চল আমরা দুই ভাই ঘুরে আসি।
আরে না না ভাই, তুমি আর বলো না সেই দুঃখের কথা। আমার এই গ্যারেজের মধ্যে একটি বাইক ছিল।
তারপরে কি হয়েছে?
তারপরে ভাইয়া এই বাইকটা চুরি করে নিয়ে গেছে আর আমার গ্যারেজটা ভেঙে দিয়েছে।
তাই নাকি? আচ্ছা সমস্যা নাই, চল তুই আর আমি এই গাড়িটা নিয়ে ঘুরি।
ও ভাই, আমার তো অনেক ভালো লাগছে, তুমি তো হেভি গাড়ি চালাও।
তাই নাকি? আরে ভাই আমি এইরকমই গাড়ি চালাই। তো গাইস দেখো আমার খালাতো ভাই কি মজা পাচ্ছে আমার গাড়ি চালানো দেখে। তো গ্রাম অঞ্চলের দৃশ্যটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এইখানে দেখো আমি একটা জেট প্যাক নিয়েছি, আর কেন নিয়েছি তোমাদেরকে এখনই জানাচ্ছি। সেটা হলো ও আমাকে বলল যে এই ক্ষেতের ভিতরে কোনো এক জায়গায় সুপার একটি কার কিন্তু লুকিয়ে রয়েছে, আর সেই কারটা যদি আমি খুঁজে পাই তাহলে কিন্তু গাইস আমি মালামাল হয়ে যাব। অ্যান্ড ও আমাকে বলেছে ওকেও নাকি ভাগ দিতে হবে। তো তোমরাই বলো, আচ্ছা একটা সুপার কার পেলে কি আমি ওকে ভাগ দেবো? কখনোই দিব না। তো আমি যেটা করবো গাইস, গাড়িটা পাওয়ার সাথে সাথে কিন্তু আমি গাড়িটা নিয়ে এখান থেকে পুরো চম্পট হয়ে যাব। তো এত বড় ক্ষেতের মধ্যে ভাই ভুটকা ক্ষেত যত সম্ভব এটা, এইখানে একটা সুপার কার খুঁজে পাবো কিভাবে? যে কোনো মতো একটা জেট প্যাক পেয়েছি। ওয়েট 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 গাইস, এইটা কি? ও মাই গড, ক্ষেতের ভেতরে ভাই সুপার কার, এটা তো অসম্ভব। মাই গড গাইস, আমার তো পুরো মাথায় কাজ করছে না। আচ্ছা আমি চালিয়ে দেখি। ও ভাই স্পিডটা দেখো একবার। ও ওই ওয়েট, আরে ভাই যাক, কোনো ক্র্যাশ আসেনি। আচ্ছা রাস্তাঘাট তেমন এটা ভালো না, তারপরেও চলো স্পিড টান দিই। ও ভাই রে ভাই কি স্পিড এটা! আরে ইয়ার এটা কি একটা কাজ হয়ে গেল ভাই রে ভাই, আমি তো স্পিডটা কন্ট্রোলই করতে পারছি না। তো যাই হোক গাইস, ওকে আমি গাড়ি কিন্তু দেবো না, যে করে হোক এই গাড়িটা নিয়ে এইখান থেকে পালাতে হবে। আর গাড়িটা তোমাদের যাদের পছন্দ হয়েছে অবশ্যই তোমরা যেটা করবা সেটা হলো ভিডিওতে একটা লাইক করবা। ওকে, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। এই যে দেখো, বলতে না বলতে একটা ধাক্কা খেলাম, এত কষ্ট করে ভাই ধাক্কা মক্কা খাচ্ছি, তারপরেও ভিডিও বানাচ্ছি। তো তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো, জলদি জলদি, লাইক না করলে কিন্তু খবর খারাপ আছে। আচ্ছা যাই হোক গাইস, চলো এই গাড়িটা নিয়ে এখান থেকে ফটাফট পালিয়ে যাই। তো পালিয়ে এসেছি অ্যান্ড বাড়ি এসে গাড়িটা সেরে ফেলেছি। দেখো তোমরাই দেখো গাড়িটা ভাই কেমন লাগছে। আরে গাড়ি ভাই, চলো একটু চালিয়ে দেখাই তোমাদেরকে ভালো রাস্তায়, গ্রামের রাস্তায় আর কি স্পিড ধরতে পারবো বলো। এইখানে একটু চালিয়ে দেখো। ওরে ভাই আমি তো গাড়িটা কন্ট্রোলই করতে পারছি না গাইস। চলো র্যাম্পে একটা জাম্প দিয়ে দিই, তারপরে দেখা যাক গাড়ির স্পিড। ও ভাই সাব, গাড়ি তো পুরো আকাশে ভাসাভাসি করতেছে, এটা কি অবস্থা। এই আসতে বাইরে আমার গাড়ি তো পুরো উল্টিয়ে গেছে। এখন গাড়ি ঘোড়া নিয়ে এসে আমাকে গাড়িটা ঠিক করতে হবে। তো যাই হোক ওটা আমি করে নেবো, কোনো ব্যাপার না। তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে তাড়াতাড়ি।